আসসালামু আলাইকুম everyone, welcome to home cooking recipes. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কই মাছ দিয়ে লাউ শাক তরকারি। তো এই পর্যায়ে আমি কই মাছ দিয়ে লাউ শাক রান্না করার জন্য এখানে 7 থেকে 8টি কই মাছ নিয়ে নিয়েছি। কই মাছটাকে আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন আমি কই মাছটাকে ভেজে নিব। ভাজার জন্য আমি কই মাছটাকে একটু কেটে নিয়েছি। তো এখানে আমি ভাজার জন্য কই মাছটায় আজকে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। তো এই পর্যায়ে মরিচ, হলুদ আর লবণটা দিয়ে আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে 20 মিনিটের মতো রেখে দিব। ভিউয়ার্স, 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি মাছটাকে ভেজে নিব। তো মাছটাকে ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভিউয়ার্স, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। তো আমি এখানে এক এক করে কই মাছগুলোকে দিয়ে দিব। ভিউয়ার্স, আমি কই মাছগুলোকে দিয়ে দিয়েছি। তো এখন দেখেন কই মাছগুলো প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি এক পাশ ভাজা হয়ে আসছে, অপর পাশ উল্টিয়ে দিব। উল্টিয়ে একটু ভালো করে ভেজে নিব। ভিউয়ার্স, দেখেন আমার কই মাছটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাজা কই মাছগুলো উঠিয়ে নিব। ভিউয়ার্স, কই মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিব। তো ভিউয়ার্স, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচে 2 চামচ তেল, স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব। ভিউয়ার্স, আমার মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। তো মশলাটা কষানোর জন্য ভিউয়ার্স আমি এখানে আধা কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। ভিউয়ার্স, দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে। আপনারাও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। যেহেতু আমি লাউ শাক দিয়ে রান্না করব, তো আমি এখানে লাউ শাক দিয়ে ভিউয়ার্স, আমি লাউ শাকটা দিয়ে দিয়েছি। আমি লাউ শাকটাকে আগে থেকেই ভালো করে কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। দেখেন ভিউয়ার্স, লাউ শাকগুলো থেকে পানি উঠে এসেছে। আমার লাউ শাকটা কষানো হয়ে গিয়েছে প্রায়। আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব লাউ শাকটা। দেখেন লাউ শাকটা প্রায় অনেকটা হালকা সিদ্ধ হয়ে আসছে। এ পর্যায়ে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, বেশি পানি দিতে হবে না, এমনিতে লাউ শাক থেকে পানি উঠে যাবে। ভিউয়ার্স, পানি দিয়ে দিয়েছি, একটু হালকা বলক দিয়ে নিয়েছি। এখন আমি এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম মাছগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, যাতে লাউ শাকটা একটু ভালো করে সিদ্ধ হয়ে যায়। ভিউয়ার্স দেখেন আরও পানি উঠে আসছে, আমার লাউ শাকটাও সিদ্ধ হয়ে আসছে, আমার তরকারিটাও প্রায় হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি। ভিউয়ার্স, আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। দেখেন নামিয়ে নিয়েছি। খুব মজাদার একটা রেসিপি, আপনারাও বাসায় ট্রাই করবেন লাউ শাক দিয়ে কৈ মাছ তরকারি। ইনশাল্লাহ আপনাদের কাছেও খেতে খুব ভালো লাগবে।